চার পাঁচ বছর পর মিমি শুভশ্রীর দেখা, মিমি জানালেন মনোমালিন্যর আসল কারণ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবছর রিইউনিয়নের মাস। পুরনো মনোমালিন্য ভুলে আবারও একত্রিত হচ্ছেন অভিনেতা অভিনেত্রীরা। সম্প্রতি সেই রঙিন মিলন হলো শুভশ্রী Mimi Chakraborty র। একটি রিল ভিডিও ভাইরাল হওয়ার পর মিমি খোলাসা করলেন কেন এত বছর তাদের মুখ দেখা দেখি হয়নি। মিমি বলেন, শুভশ্রী সবসময় আমার জন্মদিনে ফুল পাঠাতো, আর আমি ওর জন্মদিনে ওর কাজের প্রশংসা করি, মেসেজ করি। তবে আমাদের মধ্যে শেষ সমস্যা শোনা গেছে সেগুলো গুজব, আসলে মিডিয়া ও কিছু লোকের মুখে সীমাবদ্ধ ছিল। মিমি আরও যোগ করলেন, আমাদের কাজের ভিন্নতার কারণে পাঁচ বছর বা চার বছর ধরে দেখা হয়নি। এবার সময় মেলাতে পেরেছি। শুটিংয়ের আগে ফোনে কথা বলে সময় ঠিক করি, তারপর আমরা একে অপরের সঙ্গে দেখা করি। তাই রিল ভিডিওটি এত ভাইরাল হয়েছে। মিমি বলেন যে কোনো সময়ই আমাদের মধ্যে মনোমালিন্য হয়নি, যা শোনা গিয়েছে সমস্তটাই মিডিয়ার গুজব, আর এইসব গুজবকে উস্কে দিয়েছে মানুষের মনের আকাঙ্ক্ষা। কারণ একটা কথা প্রচলিত যে প্রাক্তনের সাথে কখনো মিল হয় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।